দেখুন, অভিষেক ব্যানার্জি যেটা বলেছেন যে বঞ্চিত বঞ্চিত বাঙালিরা বঞ্চিত হলো সৌমিত্র খাঁর স্ত্রী। দেখুন, কে কার সঙ্গে বিয়ে করবে, কার ডিভোর্স হবে, কার কী হবে, সেটা তাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। কিন্তু বাংলার মানুষ যে বঞ্চিত না, এটা অভিষেক ব্যানার্জি বলেছেন। আচ্ছা, এই সামনেই ধর্মতলা, আপনি দেখুন তো আড়াই বছর ধরে যারা স্কুলের পরীক্ষাতে পাশ করেছে তারা বসে আছে, আর চাকরি পাচ্ছে নেতাদের মেয়েরা, এবং তাদের স্কুলেও যেতে হচ্ছে না, বাড়ি তাদের এ আসছে, রেজিস্টার খাতা আসছে, সেখানে তারা সই করছে, কোটি কোটি টাকা পাচ্ছে, লাখ লাখ টাকা পাচ্ছে। তাহলে বঞ্চিত কে? বাংলার আপামর মানুষ নাকি তৃণমূলের এই কোটিপতি নেতারা? আপনি বলছেন যে বঞ্চিত নন, অভিষেক ব্যানার্জি আপনি বলছেন যে বঞ্চিত বাংলার মানুষরা নন, কোন মানুষের কথা বলছেন? যে বেকাররা যারা রাস্তায় দিনের পর দিন বসে আছে সেই বেকাররা বঞ্চিত নন? যাদের চাকরিটা চুরি গেছে তারা বঞ্চিত নন? যারা গোটা বাংলা জুড়ে যে বেকারত্বের রাহাজানি চলছে তারা কি বঞ্চিত নন? বাংলার মেয়েদের নিরাপত্তা নেই তারা বঞ্চিত নন? তৃণমূলের চোর চোট্টারা আজকে শাহজাহানরা পার্টি অফিসে ডেকে মহিলাদের প্রতি অত্যাচার করছে তারা বঞ্চিত নন? আপনি কাকে বঞ্চনার কথা বলছেন? সৌমিত্র খাঁ তার ওয়াইফকে ডিভোর্স দিয়েছে, সেটা যদি একটা মহিলার প্রতি অত্যাচার হয়ে থাকে, তাহলে শেখ শাহজাহানরা রাতের বেলা মহিলাদেরকে পিঠে করতে ডাকছে, সেটা ন্যায়? সেটা অবঞ্চনার শিকার নয়? সেটা আপনার কথায় আইনের শাসন? সেটা কি আপনার বাংলার গোটা বাংলা জুড়ে সেটা কি শান্তির শাসন? একজন বাংলার মুখ্যমন্ত্রী মহিলা, গোটা ভারতবর্ষের মধ্যে একমাত্র রাজ্য যেখানে মহিলা মুখ্যমন্ত্রী, সেখানে মহিলাদের নিরাপত্তা নেই। আপনারা বলেন মহিলাদের ভোট দাও, মহিলা বাঙালি। আজকে আমরা কিছুদিন আগে তৃণমূলের মুখপাত্রকে বলতে শুনতাম যে বাংলার মা বোনেরা দয়া করে মমতা ব্যানার্জিকে রাখুন, গোটা ভারতবর্ষে একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী। হ্যাঁ, বাংলা কেমন নিজের মেয়েকে চায়? কোন নিজের মেয়েকে চায়? যার আমলে গোটা বাংলা জুড়ে, যার আমলে মহিলাদের ওপর অত্যাচার হবে সেই মেয়েকে চায়? নাকি বাংলার কি একটাই মেয়ে? নাকি বাংলাতে চার পাঁচ কোটি মেয়ে আছে যে মেয়েদের ওপরে রাতের বেলা অত্যাচার হয়, যে মেয়েদেরকে ডাকা হয়, যে পিঠে করার জন্য, নেতাদের মনোরঞ্জন করার জন্য গোটা বাংলায় আজকে কামদুনি কেস নিয়ে মমতা ব্যানার্জির একটা সময় আমরা বক্তব্য দেখেছি, সেই কামদুনি কেসের কী অবস্থা দিনের পর দিন গোটা বাংলা জুড়ে, যেখানে আমরা দেখি যে বগটুইয়ে মহিলাদেরকে, পুরুষ পুরুষদেরকে মহিলাদেরকে রাতের অন্ধকারে গ্রামের পর গ্রাম জ্বালিয়ে দেওয়া হয়, সেই রকম বাংলার মেয়ে চাই আমরা? আমরা কোন বাংলার মেয়ে চাই সেটা আমাদেরকে ভাবতে হবে। তৃণমূল বাংলায় দুটো জিনিস খুব ভালোভাবে চালিয়ে শুরু করতে পেরেছে। একটা হলো পাড়ায় পাড়ায় মদের দোকান, আর একটা হলো মহিলাদেরকে হাজার টাকা দিয়ে বলা যে তোমরা হাজার টাকা পাচ্ছ, এরপরে তোমরা আমাদের নেতাদের মনোরঞ্জন করো। এটা খুব দুঃখজনক, বাংলার মহিলাদেরকে হাজার টাকার বিনিময়ে কেনার চেষ্টা হচ্ছে, বাংলার মহিলাদের প্রতি অত্যাচার হচ্ছে, এটা খুব দুঃখজনক। তাই বাংলার মেয়েদের উচিত এইরূপ বাংলার মেয়ে যে বাংলার মেয়েদের ওপর অত্যাচার করায়, এরূপ বাংলার মেয়ে যে বাংলার মেয়েদের ওপর অত্যাচার হলে চোখ বন্ধ করে থাকে, সেরূপ বাংলার মেয়েকে বাংলার সিংহাসন থেকে বঙ্গোপসাগরে বিসর্জন দেওয়া।